এদিকে ছোলার ডাল সেদ্ধ করা রয়েছে, এদিকে আটা মাখা রয়েছে, এদিকে দুই রকমভাবে নারকেল কাটা রয়েছে, মানে একটা কোড়ানো আর একটা হচ্ছে কুচোনো। তো তোমরা বুঝতেই পারছো আজকে সকালের ব্রেকফাস্টে কী হতে চলেছে। Good morning to all of you and welcome back to my new video. এখানে একটু ভাজা মশলা আমি বসাচ্ছি, তবে যেভাবে ভাজা মশলা আমি ছোলার ডালে ইউজ করি সেভাবে আজকে করব না। একটু গোটা জিরে, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই ছোলার ডালটা আজকে করব। আসলে আমার যেহেতু বেশ কয়েক মাস ধরে ঘুমের সমস্যা হচ্ছে, তো সেই জন্য এখন আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টে আছি। তো সেই কারণে কি হয়, আমার রাত্রিবেলায় ঘুম আসতে দেরি হয়, আর আমি রাত্রিবেলা ডিনার করার পর সবাই শুয়ে পড়লেও সকালের কাজগুলো একটু এগিয়ে রাখার চেষ্টা করি। সব কিছু তো আর করে ফেলা যায় না, তাই যতটুকু করা যায় ততটুকুই চেষ্টা করি যে ঠিকঠাকভাবে যাতে সেরে রাখতে পারি, যাতে সকালবেলায় যদি আমার ঘুম ভাঙতে একটু দেরিও হয় তাতে কারোর খাওয়ার যেন কোনো রকম অসুবিধা না হয়, মানে খেতে যেন দেরি না হয়। সেই কারণে এই সমস্ত কাজগুলো আমি চেষ্টা করি এগিয়ে রাখার। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর তো শুয়ে পড়াটাও একদম ঠিক নয়, তো সেই জন্য সেই সময়টায় আমি এই সমস্ত কাজগুলো করে রাখি। একটু আদা আর কাঁচা লঙ্কা বাটার সাথে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা অল্প একটু নারকোল দিয়ে ঘুরিয়ে নিয়েছি, সেটাই মশলাটা এখানে এই কষানোর সময় ইউজ করলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ আসছিল। ফোড়নে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতার সাথে হিং দিতে গিয়ে দেখি হিঙের কৌটোতে হিং একেবারে ছাতা ধরে গেছে এই বর্ষার জলে থেকে থেকে। তো কী আর করবো, হিং ছাড়াই আজকে ছোলার ডাল বানাতে হচ্ছে। এদিকে হিং ছাড়া তো আমি ছোলার ডাল ভাবতেও পারি না, তবে যেহেতু নারকোল রয়েছে তাই হিঙের গ্যাপটা অনেকটাই পূরণ হয়ে গেছে। আর ভীষণ সুন্দর ছোলার ডালটা থেকে একটা গন্ধ উঠছিল। প্রথমে ভেবেছিলাম রুটিই করব, তারপর একটু মত বদলালাম। ছোলার ডালের মতন একটা ভালো জিনিস যখন হচ্ছে তখন তার সাথে একটু পরোটাই হোক। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে সবাই রুটির থেকেই সেকা পরোটাটাই খেতে বেশি ভালোবাসে, বিশেষ করে আমার শ্বশুরমশাই। তাই ভাবলাম পরোটাই বানানো যাক। আর বাইরে যা রোদটা উঠেছে না, একদম ভাদ্র মাসের চাঁদি ফাটা রোদ। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো ছাড়িয়ে উদ্ধার তো করলাম, কিন্তু সেই কষ্টের থেকেও বেশি কষ্ট লাগছে যতটা না চিংড়ি মাছ তার দ্বিগুণ মাথাতে আর খোসাতেই বেরিয়ে গেল। মানে এটা একটুখানি রেশিওটা একটু বেশি এদিক ওদিক হয়ে গেছে, যতটা মাছ তার দ্বিগুণেরও বেশি বলবো আমি। দেখো পরিমাণটা, কারণ এই চিংড়ি মাছগুলো না মানে বডিতে ছোট আর মাথাগুলো কি বড়, এত বড় বড় সুর, আর একটু শক্ত গাগুলো। আবার একটা অন্য মাছের মধ্যে ধরা পড়েছে, এই দেখো। এই নাও, তোমার জন্য গিফট এনেছি, নুন হলুদ মাখানো গিফট।
ওই জন্য তো তোকে দিয়েছি এই কাজটা। আমার এমনি ঘাড়ে ব্যথা,
বাবা সত্যি তার মধ্যে এই ছোট ছোট মাছ, জীবনটা বেরিয়ে যাবে এইটা কাটতে গেলে।
তারপরে এই ছোট ছোট মাছ, ওই জন্য তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুঁই ডাঁটা দিয়ে হবে।
যাই হোক, ঠিকঠাক করে একটা রূপ দেওয়া গেছে। ও পুঁই ডাঁটা দিয়ে হবে?
হুম, হ্যাঁ, জঙ্গল দিয়ে।
সেই পুঁই ডাঁটার বন দিয়ে নাকি জঙ্গল দিয়ে? না, খুব ভালো ছিল পুঁই শাকটা, খুব ভালো, একদম টাটকা।
হ্যাঁ হ্যাঁ, ডাঁটাগুলো খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, তো যাই হোক, অনেক কষ্ট করে একটা মেরে এনেছি মাছগুলো, নুন হলুদ মাখিয়ে দিলাম, ব্যাস। সোনামা এখন ওখানে যেহেতু অনেকগুলোই সবজি কাটতে বসেছে, বিশেষত এই শাক কাটতে তো অনেকটাই সময় লাগে, তো সেই জন্য আমি ভাবলাম যে চালটা ধুয়ে ভাতটা এক সাইডে বসিয়ে দিই, তাহলে আর রান্নাতে দেরি হবে না, ভাতটা ওদিকে হতে থাকবে আর আরেকদিকে সোনামার কাটাও ততক্ষণে হয়ে যাবে। এই যে এদিকে ডাল বসিয়েছিল, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর এই যে আমি ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। ভাত এখানে হয়েই গেছে। আচ্ছা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ তো হচ্ছে, আর কি হচ্ছে বলো?
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, আর এই যে লঙ্কা ভেজে রেখেছি, পেঁয়াজ ভাজা দিয়ে আলুর চোখা হবে, আর পেঁয়াজের ডাল হবে।
আলুর চোখাটা অ্যাট লাস্ট হচ্ছে তাহলে, আর মুসুরির ডাল সাথে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পরে সোমবারটা পরে দেবো।
এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখালামই তখন। কি ভালো লাগে এই ভাজার গন্ধটা, খুব ভালো লাগে।
হুম, দারুণ লাগে।
এইটা থাকলে, এই ডাল আর আলুর চোখা থাকলে আর কিছুই লাগে না।
হুম, আমার বৌমার খাওয়ার অসুবিধা নাই, কিন্তু আমার ছেলের খাওয়ার অসুবিধা।
কিন্তু চিংড়ি মাছটা মানে হচ্ছে যত ডাল ততই তার মজা।
হ্যাঁ,
কি নাম দিয়েছো যেন বলো একটু?
ডাল মারা সন্ন্যাসী।
এখনো 12:30টাও বাজেনি, কিন্তু তারই মধ্যে আজকে আমার স্নান হয়ে গেছে। আর ওয়েদারটা আজকে ভীষণ ভীষণ বিরক্ত করছে বলা যেতে পারে। কারণ কি, এক একবার মানে তাড়িয়ে রোদ উঠছে, আবার কি হচ্ছে, আবার পিটির পিটির করে বৃষ্টি পড়ছে, কখনো বা ইলশে গুড়ি পড়ছে, কখনো বা আবার দুমদাম করে শুরু হয়ে যাচ্ছে, মানে আবার শুরু হয়েছে। তো বলেই ছিল কালকে ভোর রাত থেকে নাকি বিশাল মাত্রায় একটা কিছু শুরু হতে চলেছে, কিন্তু ভোর রাত থেকে মানে কালকে ভোর রাত থেকে আমাদের এখানে মানে নদিয়া ডিস্ট্রিক্টে যেটা হয়েছে যে হট করে ভীষণ বিদ্যুৎ চমকাতে শুরু করলো, কোনো মেঘের গর্জন সেরকম ছিল না, একটু পিটপিট করে বৃষ্টি হওয়া স্টার্ট হলো, তারপর এমনভাবে সেই মেঘের গর্জনটা শুরু হলো এই ভোর রাতের দিকে যে জানলা ঠালনাগুলো সব ঠক ঠক করে কাঁপছিল। তাড়াতাড়ি করে উঠে সমস্ত কিছু বন্ধ করলাম, তারপর দেখলাম সকালবেলা উঠে যেই সেই রোদ উঠেই গেছে। এখন তো এরকম ওয়েদারটা জ্বালাচ্ছে। চিংড়ি মাছগুলো ভাজা হওয়ার পর দেখতে কি সুন্দর লাগছে, ছোট ছোট পুরো পুঁতির মতন। সোনামা বলছে এগুলো দিয়ে মালা গাঁথ।
পুজো আসছে তো, শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবি।
এই যে পুঁই শাক রান্না হচ্ছে, পাতাগুলো দেখে সেই দিন থেকে আমাদের লোভ লাগছিল। এই পুঁই শাক কিন্তু আমি আগে খেতে একদম ভালোবাসতাম না, তারপর আমার মাসিমণির হাতে একদিন খেয়ে ভালো লেগেছিল। কিন্তু এই বাড়িতে এসে আমার পুঁই শাকের প্রতি ভালোবাসা যতটা বেড়েছে, মানে যত বেশি খাচ্ছি, এটা কিন্তু ওই বাড়িতে খেতাম না।
এটা শোন আমার হাতের গুণ।
ভাগ্যিস তাও শাশুড়ির নিন্দা করিসনি, ভালোই বলেছিস।
যে ওখানে ভালো লাগতো এখানে লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
বলো কে কে ছোটবেলায় এই লাল লাল ছোট ছোট ফলের মতন হজমিগুলো খেতে ভালোবাসতে? আমি তো এইসব খাওয়ার পোকা, প্রচণ্ড ভালোবাসতাম এই সমস্তগুলো খেতে। তো সেদিনকে ট্রেনে দেখে বাড়ির থেকে আসার সময় এক প্যাকেট কিনে এনেছিলাম। কি সুন্দর দেখো দেখতে। আগে তো স্কুলে পাওয়া যেত, মানে স্কুলের বাইরের দোকানে আগে পাওয়া যেত, তো সেখান থেকে কিনে কিনে খুব খেতাম। যেদিন সবকটা খাবারই খুব পছন্দের হয় সেদিন সবচাইতে মুশকিলে পড়তে হয় এটা ভেবে যে কোনটা আগে খাবো আর কোনটা ছেড়ে কোনটা খাবো, অথবা কোনটা দিয়ে ভাত বেশি মেখে খাবো। একে তো চিংড়িগুলো পুঁইশাকে পড়ে তার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল, মানে যেটা হয় আর কি, চিংড়ি যদি কোনো কিছুর মধ্যে যায় তার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। ঠিক তেমনই ডাল আলুর চোখা আমার ভীষণ পছন্দের, আর বহুদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু মাছ মাংস এইসব খাওয়া হচ্ছিলো বলে খাওয়াই হচ্ছিল না। তো সেই জন্য আজকে যখন সেটা পেয়েছি, গন্ধরাজ লেবু দিয়ে মেখে খেতে যে কি ভালো লাগছিল, আর সব কটা খাবারই দারুণ খেতে হয়েছিল। আর দুদিন বাদেই পূর্ণিমা, ভীষণ সুন্দর চাঁদটা উঠেছে। আমি বাইরে গিয়ে তাই দেখছিলাম সন্ধে দিতে গিয়ে, এত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে এত বড় আকাশে এইটুকু একটা চাঁদ, কিন্তু সেই চাঁদের কত স্ট্রেংথ যে চতুর্দিকটাকে ওইটুকু দেখতে হলেও আলোকিত করে রেখেছে। যাই হোক, বাবাই মাত্র দোকান থেকে আসলো, সোনামা কাকু দোকানে আছে। এদিকে এই মাসের গ্রসারিগুলো চলে এসেছে, এগুলো আমি আস্তে আস্তে করে সব তুলে রাখবো। তো রাতে আজকে কি বানাবো সেটা নিয়ে সেই দুপুর থেকে ভাবছি। তো ভাবতে ভাবতে এখন লাস্ট এসে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ভাবছি একটুখানি এই যে ডিম বের করে রেখেছি, একটু ডিম কষায় রুটি করি, কারণ রোজই নয় সেই ঘুগনি নয় সোয়াবিনের তরকারি, আর ভালো লাগছে না। তো সেই জন্য একটু ঝাল ঝাল করে কষা কষা করে ডিম কষা করি আর তার সাথে রুটি। কড়াইতে নুন দিয়ে ডিম আলুগুলো সেদ্ধ করে তারপরে অনেকক্ষণ ধরে আমি বাবা মার সাথে একটু ফোনে কথা বলছিলাম। তারপরে এখন ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন প্রায় জানো তো 9টা বেজে গেছে, কথা বলতে বলতে একটু দেরিও হয়ে গেছে। তবে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ আটা আমার মাখাই রয়েছে। বাবা মার সাথে কথা বলতে বলতেই আটাটা মেখে রেখেছিলাম। এখন জাস্ট তাড়াতাড়ি করে বানিয়ে নেব ডিমের কষাটা, তারপরে গ্যাস পরিষ্কার করে রুটি করে নেবো, নয়তো আবার সব কিছু এঁঠো এঁঠো হয়ে যাবে। আর এইদিকে মশলার পেস্ট একবারে আমি করে নিচ্ছি, মানে আদা পেঁয়াজ রসুন টমেটো নিয়েছি, তার মধ্যে এই লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে একবারে ঘুরিয়ে নেব। কোনো কিছু রান্নার ক্ষেত্রে তোমরা এরমভাবে কসুরি মেথি বেটে রান্না করে দেখবে, এত ভালো গন্ধ ওঠে সেই রান্নাটা থেকে, খেতেও খুব ভালো লাগে আর অল্প খাটনিতে হয়েও যায়।
আজকে এই ডিম কষা বানানোর পেছনে কিন্তু আরও একটা কারণ আছে। কারণ 3-4 দিন আগে বাবা আমাকে ফোন করে একদিন বলল, তোর মা কালকে রাতে এত সুন্দর ডিম কষাটা বানিয়েছিল না, রুটি দিয়ে দারুণ লাগলো। তো তারপর থেকে আমারও দেখছি সেই ডিম কষার ক্রেভিংটা হচ্ছে, মায়ের মতন হবে না, আমার মতোই বানাই আর কি। তো সেই জন্যই আজকে ভাবলাম সব কিছু বাদ দিয়ে একটু ডিম কষাই হোক। ডিমটাকে আজকে কিন্তু আমি আবার ভেজেছি, কারণ রুটি দিয়ে ডিম কষা খাওয়ার ক্ষেত্রে ডিমের গায়ে যদি একটু সেই ভাজার দাগটা না থাকে তাহলে যেন সেটাকে ডিম কষা বলে মনে হয় না।
তো সেসব দিক কি ঠিক করলে, কি বানাচ্ছ?
ওই তো ডিম কষা করছি আর রুটি, কারণ পনির আর আনতে যেতে ইচ্ছা করলো না, আজকে ডিম কষা রুটি দিয়ে খেয়ে নাও, পনির অন্য একদিন বানাবো।
দারুণ খাওয়া, ফাটাফাটি খাওয়া।
চলবে বলছো?
দৌড়াবে।
ঠিক আছে। আজকে কিন্তু শাশুড়ি মায়ের ডিনারটা একদম মনের মতন হয়েছে নাকি?
হ্যাঁ, আমি দুপুরবেলা ভালো খাইয়েছি তোকে, ওই জন্য তুই এবার ডিম খাবি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না আমি ডিম দিয়ে খাচ্ছি কিনা, আমার খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও হচ্ছে।
বলছে যে আলু বরবটি ভাজার থেকে ডিম ভালো। সবার ডিনার হয়ে গেছে, এবার আমিও বসে পড়েছি আমার ডিম কষা রুটি নিয়ে, আর সাথে নিয়েছি একটুখানি ডাল সেদ্ধ, যেটা সোনা মা ওই বেলা করে রেখেছিল। মুসুর ডাল আমার ভীষণ পছন্দের, তাই এটা আর ছাড়তে পারলাম না। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার অন্য ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।